বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সারা বাংলাদেশের যত আমাদের সদস্যবৃন্দ আছেন বা যারা সদস্য হবেন, বা সারা বাংলাদেশ নয় শুধু ইউরোপ কান্ট্রিতে যত বাঙালি আছেন, মিডিল ইস্টে যত বাঙালি আছেন, আমাদের সকলকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ উল ফিতরের উপলক্ষে আমরা সবাইকে সালাম ও ভালোবাসা জানাই। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মাওলা ভাই আপনাদের সবাইকে শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসুন আমরা ঈদের পর ইনশাল্লাহ সবাই দলে দলে বন্ধন মিডিয়ার অফিসে এসে সবাই হাজির হই এবং কাজ করার আমরা প্রস্তুতি নেই। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আজকে আমাদের 61 বছরের অভিজ্ঞতায় এই পর্যন্ত 31,740টার মতন বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আমাদের অফিস 24 ঘন্টা খোলা থাকে, আমাদের অফিস কখনো বন্ধ পাবেন না। আজ ঈদের দিন আমাদের অফিস খোলা, আমাদের কোনো বন্ধ নাই। সারা বাংলাদেশে একটা রেকর্ড সৃষ্টি করেছি আমরা বন্ধন মিডিয়ায়, যে আমরা কখনো অফিস বন্ধ করি নাই। অফিসের ঠিকানা মোবাইল নাম্বারে প্রত্যেকটা মোবাইলে ফোন করলে আমাদের অফিসের ঠিকানা পাবেন, আমাদের বাসার ঠিকানা পাবেন, আমাদের যে অফিস করেছি, কোথায় করেছি, কোন জায়গায় করেছি, সব কিছু ঠিকানা দেওয়া আছে। ইউটিউবের মধ্যে ঠিকানা দেওয়া আছে, ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে ঠিকানা দেওয়া আছে এবং বিকাশ অ্যাকাউন্টের নাম্বারও, বিকাশ নাম্বারও, নগদ নাম্বারও সব কিছু দেওয়া আছে ঠিকানা। অনেক মিডিয়া দেখবেন ঠিকানাবিহীন, এরা শুধু মানুষের থেকে টাকাই নিতে জানে, প্রতারণা করতে জানে। আজ থেকে আমরা ওয়াদা করি যে প্রতারণার হাত থেকে আমরা দূরে থাকবো। প্রতারণা যেখানে হবে সেখানে আমরা কখনো যাব না, আমরা যাচাই বাছাই করে কাজ করব। সকলকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের ঈদ উল ফিতরের উপলক্ষে সবাইকে আমি সালাম ও ভালোবাসা জানাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।